Hello everyone, welcome back to our YouTube channel. আজ রবিবারের সন্ধ্যায় চলে এসেছি কুমোরটুলিতে। আর হাতে মাত্র দুদিন সময় গণেশ পুজোর জন্য। আর এখানে প্রস্তুতি পর্ব জোরদার চলছে। আর দুর্গা প্রতিমা একদম তৈরি হয়ে গেছে, শুধু সাজসজ্জাটা বাকি রয়েছে। কুমোরটুলিতে আসলে তোমরা গণেশ ঠাকুরের বিভিন্ন আকারের প্রতিমা পেয়ে যাবে। যেমন দেখো, এই প্রতিমাটি কতটা সুন্দর আর কতটা সাজসজ্জায় কিন্তু ভরপুর রয়েছে। কুমোরটুলিতে প্রতিমা ছাড়াও সাজসজ্জার জন্য এসব দোকানও কিন্তু তোমরা পেয়ে যাবে। পুজো প্রস্তুতির জন্য ডেকোরেশনের সব কিছু জিনিস তোমরা এইসব দোকানগুলোতে পেয়ে যাবে, যেমন চাঁদমালা, আরও অনেক কিছু। গণেশ ঠাকুরের এই প্রতিমাগুলো কতটা সুন্দর দেখতে এবং মুখগুলো দেখো কত সুন্দর। যেমন এই গণেশ ঠাকুরের মূর্তিটি রওনা হয়ে যাচ্ছে, দেখো কতটা সুন্দর দেখতে লাগছে মূর্তিটি। কুমোরটুলিতে আমরা অনেক বছর থেকেই আসছি, তো এখানে সুন্দর লাগে এখানকার প্রতিটা ঠাকুরের প্রতিমা। এছাড়াও রয়েছে গণেশ ঠাকুরের ছোটো ছোটো প্রতিমা, যারা ঘরের মধ্যে পুজো করে। যেতে যেতে এই দুর্গা প্রতিমাগুলো চোখে পড়ছে, কারণ আর কিছুদিন পরেই বাঙালির বড় উৎসব দুর্গাপুজো। বিভিন্ন স্টোনের তোমরা চাঁদমালা পেয়ে যাবে চল্লিশ টাকা থেকে আরম্ভ। কুমোরটুলিতে এই শ্রীরামের দোকানটিতে অনেক সুন্দর সুন্দর প্রতিমা তোমরা পেয়ে যাবে। আর এই শ্রীরাম দোকানটির ঠিক পাশেই রয়েছে চায়ের স্টল। তোমরা যারা কুমোরটুলিতে ঘুরতে আসবে তারা অবশ্যই এই দোকানটি থেকে চা খেও। চায়ের দাম শুরু হচ্ছে মাত্র কুড়ি টাকা থেকে। কিছু কিছু দুর্গা প্রতিমার গায়ে রঙও হয়ে গেছে। গণেশ ঠাকুরের যে চালচিত্র থাকে তার পেছন দিকে রয়েছে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর বা কিংবা শিব গৌরী, এসব তোমরা কিন্তু প্রতিমা দেখতে পাবে। আর তোমরা যে দেখতে পাচ্ছ এই দুর্গার প্রতিমাটিতে পালিশ করা হচ্ছে, এটা কোনো বনিদি বাড়ির দুর্গা পুজো। এখানে প্রতিটা দেখো সরস্বতী, লক্ষ্মী ঠাকুর কিন্তু এখানে রয়েছে। ছোট ছোট গণেশ প্রতিমাগুলো তোমরা সাজসজ্জার মধ্যে পেয়ে যাবে আর খুবই সুন্দর লাগছে দেখতে। আর এই গণেশ ঠাকুরটাকে যে পালিশ করা হচ্ছে এটা কিন্তু দুর্গাপুজোর গণেশ ঠাকুর। ভেতরে ফটোশ্যুট চলছে। বাঁদিকের এই দুর্গা ঠাকুরের শাড়িটা কিন্তু পুরোটাই মাটি দিয়ে তৈরি করা।
কুমোরটুলির সেই রাস্তা দিয়ে এগিয়ে গেলেই পেছন দিকে অনেক বড় বড় ঠাকুর তোমরা দেখতে পারবে। সাতাশে আগস্ট গণেশ পুজো, আর তার ঠিক এক মাস পরেই সাতাশে সেপ্টেম্বর দুর্গা পুজোর মহাপঞ্চমী। বাঙালি দুর্গা পুজো আর মাত্র এক মাসই বাকি। এখানে আসে আরও ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করার জন্য, সেটা দিনের বেলায়। এখন আমরা যাচ্ছি রাস্তার ওই পারে, যেখানে রয়েছে একটা বিশাল আকারের গণেশ প্রতিমা। তিন রাস্তার মোড় থেকে এগিয়ে যাচ্ছি এই দিকটায়। দূর থেকে দেখতেই পাচ্ছ গণেশ ঠাকুরের প্রতিমাটি রয়েছে। কলকাতার বাইরে যেসব গণেশ পুজো হবে তারা কিন্তু অলরেডি অনেক দিন আগে এখান থেকে গণেশ ঠাকুর নিয়ে গেছে। এটা কিন্তু বের করে এখানে রাখা হয়েছে, এবার এখান থেকে টেনে এটা নিয়ে যাবে। দ্বিতীয় তলার সমানে এই প্রতিমাটি। এছাড়াও পাশেই রয়েছে আরও অনেক বড় বড় গণেশ ঠাকুরের প্রতিমা। আজকে বিকেলবেলা থেকে ওয়েদারটা একটু ভালো হবার জন্যই কুমোরটুলিতে এসেছি আর তোমাদের ভিডিও করে দেখাতে পারছি। মাথায় পাগড়ি বাঁধাও গণেশ ঠাকুর তোমরা এখানে দেখতে পারবে। ডিজাইনার বিয়ের জন্য কালেকশন তোমরা এই সাজঘর থেকে পেয়ে যাবে। এই প্রতিমাটি দেখো কতটা সুন্দর, আর এটা কিন্তু বাগুইহাটি যাবে। এই প্রতিমাটিও কোনো মণ্ডপের প্রতিমা, তোমরা দেখে বুঝতেই পারছো। আর এই গণেশ প্রতিমাটির ওপরে গায়ে স্প্রে রং করা হচ্ছে, আর এখানে গণেশ ঠাকুর নিয়ে যাওয়া হচ্ছে। এগুলো দেখতেও খুবই ভালো লাগে, মনে হয় পুজো সত্যিই চলে এসেছে। আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে টাটা। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর গণেশ পুজোর শুভেচ্ছা রইল সকলকে।